আপনারা এখন আমার এই ভিডিওটা দেখছেন Taherpur.
By Priyanshu Das.
Yamma Dream Point, Tahirpur, Nadia. Yamma Dream Point. আমাদের contact nine three eight two zero nine five six one nine এবং seven six seven nine four one two seven three seven.
এই এরা এখানে ডিঙি মেরে যাচ্ছে, এখানে ডিঙি মেরে গেল নাকি? চলো আমরা ঘুরে চলো, সবাই যাচ্ছে, অনেকে যাচ্ছে, আসো।
যে সমস্ত দর্শনার্থীরা Line এড়িয়ে সরাসরি মণ্ডপে প্রবেশে ইচ্ছুক, তারা আমাদের ভিআইপি কাউন্টার থেকে ভিআইপি পাস সংগ্রহ করে সরাসরি মণ্ডপে প্রবেশ করতে পারবেন।
Yamma Dream Point.
ব্যারিকেডের পাশে যারা দাঁড়িয়ে আছে তারা ব্যারিকেডের উপর বসবেন না দয়া করে।
সুন্দর প্যান্ডেল। আপনারা আমার সঙ্গে দুর্গা প্রতিমাকে দর্শন করে নিন।
আমাদের সকল দর্শনার্থীদের জানাই ক্লাব প্রান্তিকের পক্ষ থেকে শুভ সপ্তমীর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সমস্ত দর্শনার্থী লাইন এড়িয়ে সরাসরি মণ্ডপে প্রবেশে ইচ্ছুক, তারা আমাদের যে সমস্ত দর্শনার্থীরা লাইন এড়িয়ে সরাসরি মণ্ডপে প্রবেশে ইচ্ছুক,
চলো চলো, সুন্দর হয়েছে। ফটো। আর সামনে কি দাঁড়া দেখি কে আয়।
দেখি একটু।
চলো ওধার চলো, ওধার জানে পারে বাজা। ছবি উঠবে, উঠবি ছবি ওইখানে তারা ভালো করে তুলে নি। ঠিক আছে আসো, এবার আমাকে একটা ছবি করো, ঠিক আছে? এখানে ভালো করে তুলবা, ঠিক আছে?
কেন এখানে টিপবো না কেন?
কোনো টিপা লাগবে না, চালু আছে, ঠিক আছে?
Computer
যে সমস্ত দর্শনার্থীরা লাইন এড়িয়ে সরাসরি মণ্ডপে প্রবেশে ইচ্ছুক, তারা আমাদের ভিআইপি কাউন্টার থেকে
এই কার হাত দিয়েছি মোবাইল? হ্যালো, আমরা এখন আছি তাহেরপুরে দুর্গা প্রতিমা মন্দিরে। আপনারাও আমার সঙ্গে দর্শন করে নিন, যারা এখনো দর্শন আমার লাইভে আসেনি লাইভে চলে আসুন, পুরো প্যান্ডেলটা দর্শন করে নিন।
সরাসরি প্রতিমা দর্শন ইচ্ছুক তারা আমাদের ভিআইপি কাউন্টার থেকে ভিআইপি পাস সংগ্রহ করে করতে পারবেন।
আমাদের প্রসাদ দিচ্ছে, প্রসাদ নিয়ে নিয়ে একটু ওই দেন, দেখে দিকে দেন।
এই আমাদেরকে তুলে দাও, আমাদের একটা তুলে দে।
লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবই আছে এখানে, দেখে নেন। চলো দেখি যাই।
যে সমস্ত দর্শনার্থীরা লাইন এড়িয়ে সরাসরি প্রতিমা দর্শনের ইচ্ছুক তারা আমাদের ভিআইপি কাউন্টার থেকে ভিআইপি পাস সংগ্রহ করে সরাসরি মণ্ডপে প্রবেশ করতে পারবেন।
মনে রাখবেন, আপনার সাজিয়ে তুলেছে আসতেই হবে ফ্লাওয়ার ডেকোরেশন।
বছর ধরে রুচি সমৃদ্ধ ও খাবার
যে সমস্ত দর্শনার্থীরা লাইন এড়িয়ে সরাসরি প্রতিমা দর্শন ইচ্ছুক তারা আমাদের ভিআইপি কাউন্টার থেকে ভিআইপি পাস সংগ্রহ করে সরাসরি মণ্ডপে প্রবেশ করতে পারবেন।
মনে রাখবেন, আপনাদের বাড়ির অনুষ্ঠানকে আরো আকর্ষণীয়
যে সমস্ত দর্শনার্থীরা লাইন এড়িয়ে
আপনার অনুষ্ঠানের
যে সমস্ত দর্শনার্থীরা লাইন এড়িয়ে সরাসরি প্রতিমা দর্শন ইচ্ছুক তারা আমাদের ভিআইপি কাউন্টার থেকে ভিআইপি পাস সংগ্রহ করে সরাসরি মণ্ডপে প্রবেশ করতে পারবেন।
কোথায় আমি খুঁজছি, চলে আয়।
আপনাদের সকলকে জানাই
আন্তরিক অভিনন্দন।
আমরা আবার এসেছি।
হ্যাঁ, আপনার পরিচিত সেই মথুরা কেক সঙ্গে নিয়ে।
বাহ, সুন্দর সুন্দর খাবার তৈরি করেছে।
মনে আছে নিশ্চয়?
যে সমস্ত দর্শনার্থীরা লাইন এড়িয়ে
বাচ্চারা খেলা করছে কনসে, দেখে নিন আমার সঙ্গে।
প্রতিমা দর্শনের ইচ্ছুক তারা আমাদের ভিআইপি কাউন্টার থেকে ভিআইপি পাস সংগ্রহ করে সরাসরি মণ্ডপে প্রবেশ করতে পারবেন।
পাগল বেড়া ওখান দিয়ে ঘুরবে। এই এদিকে আয়, ওঠ, চল ঢুকি এখান দিয়ে, এখান দিয়ে ঢোকাই হিরো, ইধারে যা, আন্দার যা, গিয়ে লাভ যা মেরে আয়।
না, পয়সা লাগবে।
পয়সা দিবি পাঁচ টাকা কত?
পাঁচ টাকা,
হ্যাঁ যা চলে যা, গিয়ে লাভ মেরে আয়।
বাচ্চা মানুষ।
বাচ্চার সঙ্গে ফিরছে না, এখানে চল্লিশ পয়সা যাবে।
শিবে সর্বার্থ সাধিকে
দেখবো কার কি দেখবা বলো।
যে সমস্ত দর্শনার্থীরা লাইন এড়িয়ে সরাসরি
কে ভালো আছিস? এখানে কি হচ্ছে দেখি।
সরাসরি মণ্ডপে প্রবেশের ইচ্ছুক তারা আমাদের ভিআইপি কাউন্টার থেকে ভিআইপি পাস সংগ্রহ করে মণ্ডপে প্রবেশ করতে পারবেন।
এখানে জাম মারবে, জাম জাম মারবে।
যে সমস্ত দর্শনার্থীরা লাইন এড়িয়ে সরাসরি মণ্ডপে প্রবেশের ইচ্ছুক তারা আমাদের ভিআইপি কাউন্টার থেকে ভিআইপি পাস সংগ্রহ করে সরাসরি মণ্ডপে প্রবেশ করতে পারবেন।
এই ওঠ, ওপরে ওঠ, ওপরে ওঠ, ওপরে ওঠ, ওঠ। এদিকে আসো, আর একবার দিকে যাই। বেলুন নিবি নাকি? বেলুন নে একটা। চাটনি, চাটনি, এই আচার আছে, চাটনি আছে, মশলা চাটনি। আয় আয় আয়, খাবি?
হ্যাঁ,
খাবি? আর চাটনি খাবি? এই চাটনি খেলে কিন্তু বেহুশ হয়ে যাবি।
কি জানি।
দেখে এবারে ঘৃণা করছে। বহু রকমের চাটনি আছে এই দাদার দোকানে, আপনারা চলে আসতে পারেন।
যে সমস্ত দর্শনার্থীরা লাইন
চিংড়ি মাছের চপ লাগছে।
ওটা লঙ্কা, লঙ্কা, লঙ্কা,
এড়িয়ে সরাসরি মণ্ডপে প্রবেশের ইচ্ছুক তারা আমাদের ভিআইপি কাউন্টার থেকে ভিআইপি পাস সংগ্রহ করে সরাসরি মণ্ডপে প্রবেশ করতে
হাতে ব্যথা নাহলে খাওয়া যেত। লঙ্কা চাটনি, রসুন,
ওটা আদা থেতা নাকি?
পারবেন।
ওটা আদা না, চালতে মনে হয়।
আর চাল চাটা হয় না।
হুম, টক ঝাল আগে দেখি, সব দেখিয়ে নিয়ে আগে সবাইকে, তারপর তো খাবো।
যে সমস্ত দর্শনার্থীরা লাইন এড়িয়ে সরাসরি প্রতিমা দর্শনের ইচ্ছুক তারা আমাদের ভিআইপি কাউন্টার থেকে
আমরা তো খাবোই। বাহ, সুন্দর হয়েছে। চলো ওদিক ঘোরো।
ভিআইপি পাস সংগ্রহ করে সরাসরি মণ্ডপে প্রবেশ করতে পারবেন।
তুমি জগতের ঈশ্বর, প্রত্যেকটি জীবের হৃদয়ের মধ্যে তুমি পরিণত।
এই হিরো, এ বাঙালি,
যজ্ঞের অধিষ্ঠাত্রী দেবতাগণের শক্তি স্বরূপা তুমি।
সামনে আয়, ছবি ওঠ একটুখানি আমাদের। বল কিছু বল,
কি বলবো, মেলায় ফাটাফাটি হয়েছে, দেখতে ভালো লাগছে, মেলাটা সুন্দর হয়েছে।
বল, কমেন্ট করো,
কাশফুল আর ভাসে
কমেন্ট করো,
শেয়ার করো,
জলে
দেখো, শেয়ার করো,
সাবস্ক্রাইব করো।
বাজে তার পদধ্বনি।
সাবস্ক্রাইব করো।
দরজা থাকে ঘেরা
নাচো, একটা নাচো, ড্যান্স মারো একটুখানি।
এখানে গানই চালাই নেই।
রেখে দেয় ভরা আকাশ বাতাস সমর্পিত।
আমাদের পুজো মণ্ডপ সরাসরি ভিআইপি পাসের ব্যবস্থা আছে, আপনারা সরাসরি আমাদের পুজো মণ্ডপ দর্শন করুন। আমাদের ভিআইপি পাস কালেকশন।
গরম তো লাগবেই, তাও তো মাঠটা বড় আছে বলে গরমটা কম লাগছে। যে মাঠগুলো ছোট সেই মাঠগুলো গরম কিন্তু বেশি লাগবে, ঠিক আছে? খোলামেলা জায়গা না, সুন্দর লাগছে প্যান্ডেলটা। চলো আমরা রোডের দিকে হাঁটি, চলো।
আরাধ্য দেবী এই শুভ মুহূর্তে সাহিত্য
ওই সাইডে থেকে একটা ঘুরে আসি, ওই স্টেশন থেকে।
কোন সাইডে?
সাংস্কৃতিক পরিচালনা অসুস্থ ভক্ত শারদ উৎসবে আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়া আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
চলো চলো। স্টেশন, স্টেশন নাকি মন্দিরে যাচ্ছি আমরা ঠাকুর দেখতে প্রতিমা। এই এই ছোড়া, আমার দিকে তাকাবি, আমার দিকে। এইগুলো দাম জিজ্ঞেস করার জন্য কত করে টপ?
এবার
হ্যাঁ নেবো, নিয়ে আর না নিয়ে জিজ্ঞেস করবি তো কত ফুল,
কত করে
ফুলের তোড়া তিরিশ টাকা পিস। যেটা নেবা সেটা তিরিশ টাকা। আচ্ছা, এখানে যেটা নেবা সেটা তিরিশ টাকা, এটা নিলেও তিরিশ টাকা, ওটা নিলেও তিরিশ টাকা। বড় দুটো কত?
আমাদের এখানে ভিআইপি পাসের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সরাসরি আমাদের এখানে
হ্যাঁ, ওইটা একশো টাকা, দাম অনেক বেশি হয়ে যাচ্ছে।
আগত সকল দর্শনার্থীদের জানাই ক্লাব প্রান্তিকের পক্ষ থেকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
চলো, হুম, হয়ে গেছে, লাইন লাইন দাঁড়িয়ে আছে।
আমাদের ভারতীয় উৎসব মঞ্চে করতে দুর্গোৎসব তিনি ছাত্র জীবন সংগ্রামী
এই প্যান্ডেলকে দর্শন করবার জন্য সব দর্শক বৃন্দরা দাঁড়িয়ে আছে লাইনে।
ধারণ
দেখো কিভাবে লাইন পড়েছে, পুরোটা লাইন হয়ে গেছে।
সারাদিন ধরে নাইনে দাঁড়িয়ে দেখবে।
হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে আছে, একদম এত বড় লাইন চলেছে, সব লাইন দিয়ে পড়ে আছে।
জগতের কর্মপ্রভাবকে
কখন দর্শন পাবে তার ঠিক নেই, এত ভিড় দেখার জন্য। আর কত দূর আছে দেখো, লাইনটা কত দূর গেছে দেখো।
জগতের সকল ঐশ্বর্যকে তিনি ধারণা করছেন। তাকে
আমাদের পুজো মণ্ডপে সরাসরি আপনি দাদা গাড়িটা মেলার পেছনে রাখবেন, দাদা গাড়িটা মেলার পেছনে রাখবেন, পার্কিং আছে মেলার পেছনে রাখুন। আমাদের এখানে সরাসরি আমাদের ভিআইপি বাসের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সরাসরি আমাদের পুজো মণ্ডপ দর্শন করুন ভিআইপি বাস সংগ্রহ করে। আগত আমাদের দাদু
চেতনা রূপে বিরাজমান।
আমাদের এখানে সরাসরি ভিআইপি বাসের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সরাসরি আমাদের এখানে ভিআইপি বাস গাড়ি করে আমাদের পুজো মণ্ডপ দর্শন করুন।
বাবা সাইড গিয়ে ব্যাক করো। কি অবস্থা, সব গাড়ি ঘোড়া সব ডিউটি অন ডিউটি গাড়ি চলছে।
বাসগুলোই আটকে দিয়েছে গাড়ি, আর এদিকেও আসতে পারবে, ওদিকেও যেতে পারবে না।
হ্যাঁ, আর যেতে হবে না ওদিকে।
বাসগুলোই বাসগুলোই যেতে পারবে না।
হ্যাঁ,
পুণ্যতিথিতে মতে মা এসেছে আমাদের দুর্গোৎসবের এই আনন্দ উজ্জ্বল দিনগুলিতে ক্লাব প্রান্তিকের পরিচালনায়।
এই অনেকটা দূর। চলো টোটো নিয়ে আসি, আমরা টোটোয় করে এসছি, টোটো রেখে এত দূর আমরা হেঁটে যাচ্ছি ঠাকুর দেখতে। বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো। টোটো এখানে পৌঁছাতে পারলো না আমাদের সাথে। রাস্তার পাশে খাবার তৈরি হচ্ছে, যার যেমন খিদে লাগা খেয়ে নিতে পারবে। প্রান্তিক ক্লাব। এই এদিকেও ঠাকুর আছে, এদিকেও ঠাকুর আছে, এদিকেও ঠাকুর আছে।
এ ঠাকুরের স্টেশন।
হ্যাঁ চলো স্টেশন থেকে ঘুরে আসি। ও হুম,
হ্যাঁ, বাবা তো রেগে গেছে।
এই ওই টোটোওয়ালাকে চিনতে পারবি তো? হ্যাঁ দেখিস হয়েছে। ফুচকা আন্ডা সব দোকানে। এই ধর, এই আর যেতে হবে না, চলো আর যাবো না,
চলো ওইখান থেকে ট্রেনে উঠে এখান থেকে ঘুরে চলে যাবো।
না না যাবো না, যাবো না, চলো।
আরে।